শাহরুখের বাড়িতে আমন্ত্রিত এনরিকে। এই রবিবার 60-এ পদার্পণ করবেন শাহরুখ খান। তার আগেই শাহরুখের বাড়িতে জন্মদিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। অভিনেতার সেই প্রি বার্থডে পার্টিতে আমন্ত্রিত পপ তারকা এনরিকে ইগলেসিয়াস। তবে এই পার্টিতে নিমন্ত্রিতের তালিকা খুব বড় নয়। ইন্ডাস্ট্রি থেকে শাহরুখ খানের বন্ধু করণ জোহর, রানী মুখার্জি, আদিত্য চোপড়া উপস্থিত থাকবেন বলে শোনা যাচ্ছে। শো করতে ভারতে এসেছেন এনরিকে। বুধবার ও বৃহস্পতিবার মুম্বাইয়ে এনরিকের শোয়ে উপস্থিত ছিলেন একাধিক বলি তারকা। এরপরেই শাহরুখের বাড়িতে এনরিকের নিমন্ত্রণ এর জন্য জল্পনা উস্কে দিচ্ছে। শোনা যাচ্ছে, শাহরুখের সঙ্গে এবার কাজ করতে চাইছে গায়ক। অভিনেতার আগামী ছবি কিং এর একটি ট্র্যাক গাইবেন এনরিকে। এই ছবিতে অ্যাড শিরামের গান শোনা যাবে। কিং দিয়েই বড় পর্দায় ডেবু করবেন শাহরুখ খানের কন্যা সুহানা খান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।